এ আপনাদের শহীদ বাড়িয়ার তাহেরী,
আও না না, আমগো শহীদ বাড়িয়ার না, ব্রাহ্মণবাড়িয়ার শহীদ বাড়িয়ার তাহেরী।
নাম নিয়ে বলছি,
কোন নাম লই তো কইবেন, হয়তো ভাই হেতের কাছে কিন্তু আলোচনা পৌঁছে যাবে।
পৌঁছুক।
মারহাবা মারহাবা।
বিশ্বকাপ নিয়ে তার একটা আলোচনা দেখেন নাই?
হ্যাঁ দেখছিলাম তো।
এক আর্জেন্টাইন ভক্তরে সামনে থেকে ডেকে এনে লগে কিছুক্ষণ মজা করলো।
এই আর্জেন্টিনা এদিকে আয়।
মজা টজা কইরা এ যখন বসলো, এখন বাকি পাবলিক তো একটু মনে হয় কেমনে কেমনে তাকিয়েছে, এটার ভিডিও তো দেখা যায় না।
না, পাবলিকের রিয়াকশন দর ক্যামেরাতে দেখানো সম্ভব না।
ঠিক কিনা কর?
মানে হেইতে আবার কিরছে, জোহন কইছে এই আর্জেন্টিনা এদিকে, হেইতে আবার ক্যামেরাটা ঠিকই ঘুরাইছে।
সঠিক বলেছেন।
এখন সবাই হাইসে হাইসে বলতেছে, এই এগুলা নিয়ে এত ই হওয়ার দরকার নাই, ধর্মে থাকবে ধর্মের জায়গায়, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায়, আর খেলা থাকবে খেলার জায়গায়।
হ, এটাও তো কইছিল।
তবে অন্ধ হওয়া যাবে, খেলা খেলার জায়গা, ধর্ম দেশ দেশের জায়গা, কথা কন ঠিক কিনা? ওই ধর্মের সঙ্গে খেলার কোনো সম্পর্ক, খেলা হইলো আরেক দেশ, কিন্তু ধর্ম হইলো প্রেম দেশ, কথা কন ঠিক কিনা?
আরো কইতে আছে।
ধর্মের জায়গা কোনটা বলেন?
কোনটা?
ধর্মের জায়গা কি মসজিদ?
না না,
ধর্মের জায়গা মাদ্রাসা? ধর্মের জায়গা পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি।
ঠিক,
যে এটা মানবে না সে আল্লাহরও দুশ্মন, আমাদেরও দুশ্মন, সে ইসলাম থেকে খারেজ। আমি তাহেরীর ব্যাপারে বলছি না ইসলাম থেকে খারেজ, এটা বেচারা হয়তো বেশি আবেগে বা বেশি দুষ্টুমি করতে গিয়ে অসতর্কতা বশত বলে ফেলেছে।
হ্যাঁ, তবে এইটা ঠিক বলছেন।
তবে এই বাক্যের জন্য আমি মনে করি তার ভুল স্বীকার করা উচিত, কারণ পাবলিক এটা থেকে ভিন্ন মেসেজ পাবে যে এত বড় একজন সেলিব্রিটি, পাবলিক তো আর এলেম দিয়া লোক মাপে না, প্রসিদ্ধি দিয়া মাপে, প্রত্যেকে তার ভিউয়ের সমান বড়।
পাবলিক হচ্ছে বর্তমানে যার বেশি ভিউ তারাই হচ্ছে বড় মনে করে, তারাই হচ্ছে বেশি মাশহুর মনে করে।
তাও সত্য।
এই যুগের বাস্তবতা এটা, মন খারাপ করেন না। প্রত্যেকে তার ভিউয়ের সমান বড়, ট্রেন্ডি বক্তা খোঁজে সবাই, যে যে যত বেশি সেলিব্রিটি সে তত বড় হুজুর।
মারহাবা কন, চিল্লে এখন মারহাবা। আমগো বাঙালি জাতের এই একটা অবস্থা, মানে একটা সমস্যা।
ঠিক না ঠিক?
সো ভাই লোক ভাই লোক, আলী হাসান ওসামা সাহেব কিন্তু নর্মালভাবেই কথাটা বলছেন। এখন তাহেরী হুজুর আসলে কি করছিলেন?
তুই কি আর্জেন্টিনা করো?
বেড়ায় আর্জেন্টিনার গেঞ্জি বেরাইছে বেড়ায় জিগা, তুই কি আর্জেন্টিনা করস?
বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা কেমনি কিতা করলি বুঝলাম না কিছু। আচ্ছা যাবো বাবা,
মানে হচ্ছে কেমনে কেমনে তোরা ফাইনাল উঠতে লেগা, তোরা প্রথম ম্যাচ ঠিক গিয়া একবার লাভ দিয়ে ফাইনাল, মারহাবা।
তুই কিন্তু আবার স্ট্রোক করিস না। নিব না, স্পেন একবার হারছিল প্রথম ম্যাচে, কাপ তো নিছে, ধৈর্য ধারণ কর।
কন্ট্রোল।
ও মানে খেলার আগে তাহির হুজুর কয়ে দিচ্ছে যে আর্জেন্টিনা নিব, প্যারানিস না তোরা, ফ্রান্স তো একবার নিছে, স্পেনও নিছে, আর্জেন্টিনা বাধা ছিল, আর্জেন্টিনাও নিব।
আজকে খেলা বোঝা যাইব। আজকে যদি ব্রাজিল হারে মনে করবেন যে আবহাওয়ার কারণে মনে আর্জেন্টিনা হারছে।
বাংলাদেশের এই একটা সমস্যা, আর্জেন্টিনা হারলে ব্রাজিলের তারা ট্রল করে, আর ব্রাজিলের তারা ঠকলে হারলে আর্জেন্টিনার তারা ট্রল করে। মানে এত পরিমাণে হয় ট্রল, মানে বাংলাদেশে অন্য কোনো জিনিস নিয়ে এত ট্রল হয় না।
যা পাগলা মিলাই দিলাম।
মারহাবা।
তবে অন্ধ হওয়া যাবে, ধর্মের সঙ্গে খেলার কোনো সম্পর্ক
আমার মনে হয় তাহির হুজুর আসলে এই জিনিসটা বুঝে থেকে এটা বলছিলেন যে মানে খেলা নিয়ে আমরা যেই বাড়াবাড়ি করি, বিশেষ করে আমাদের দেশের যে ছেলেরা এত বাড়াবাড়ি করে, আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে মারামারি পর্যন্ত করে, ওই জিনিসটার জন্য তিনি I think এই এই কথাটা বলছেন যে খেলা খেলার জায়গায়, দেশ দেশের জায়গায়, ধর্ম ধর্মর জায়গায়।
ঠিক কিনা কর?
যাই হোক, এখন আলী ওসামা সাহেব তাহির হুজুরের এলাকাতে এসা তিনি তাহির হুজুরের এই ভুলটা ধরলেন, ওনার কাছে এটা ভুল মনে হয়েছে, এই জন্য তিনি বলছেন যে ওনার এটা ক্ষমা চাওয়া উচিত। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সো ভাই লোক बहन লোক, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। Okay then see you soon another video ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs>